Lok Sabha নির্বাচন দু হাজার চব্বিশের একেবারে শেষ লগ্নে এসে আমরা উপস্থিত হয়েছি। সপ্তম দফার নির্বাচন অনুষ্ঠিত হতে, ভোট গ্রহণ পর্ব শুরু হতে আর মাত্র একদিনের অপেক্ষা, তারপরেই শুরু হয়ে যাবে সপ্তম দফার নির্বাচন। আর তার আগেই প্রচারের শেষ লগ্নে এসে বঙ্গের যুযুধান দুই প্রধান প্রতিপক্ষ এই মুহূর্তে যাদের ধরে নেওয়া যায়, অর্থাৎ বঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিরোধী দল বিজেপি, তাদের দুই প্রধান সেনাপতি অর্থাৎ শুভেন্দু অধিকারী এবং অভিষেক ব্যানার্জি, তারা তাদের প্রচারে রীতিমতো ঝড় তুললেন এবং সপ্তম দফার প্রচারের একেবারে শেষ লগ্নে দুজনেরই প্রচারের সুর একেবারে সপ্তমে ছুঁয়েছে। বসিরহাট থেকে বসিরহাট থেকে জনসভাতে শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন একবার শোনাবো আপনাদেরকে।
সব হিসাব হবে। কালকে রাত্রে দুটো ছেলেকে যে ধরেছেন, আইওকে বলে গেলাম, ইনভেস্টিগেটিং অফিসার এসআই কে, আপনি যদি চাকরি করেন, বিজেপি আসছে কয়েক মাসের মধ্যে, আপনাকে সাসপেন্ড করব। আর যদি রিটায়ার করে যান বিজেপি আসার আগে, আপনার রিটায়ারমেন্ট বেনিফিট আটকাবো। আমি শুভেন্দু অধিকারী বলে গেলাম। আর যত বিজেপি কর্মী জেল খেটেছেন, আমরা রাজ্যে ক্ষমতায় এলে পরের মাস থেকে সংগ্রামী ভাতা পাবেন মাসে পাঁচ হাজার করে টাকা।
অর্থাৎ থানার অফিসারদের রীতিমতো হুঁশিয়ারি দিয়ে রাখলেন তিনি, এমনকি অদূর ভবিষ্যতে তাদের চাকরি নিয়ে টানাটানি হতে পারে এমনও হুঁশিয়ারি। অর্থাৎ ভোটের দিন যে অভিযোগটা বারংবার করে বঙ্গের বিরোধী দলেরা যে রাজ্যের পুলিশ তারা শাসক দলের হয়ে ভোট করায়, সেই অভিযোগকেই সামনে রেখে রীতিমতো চরম হুঁশিয়ারি দিয়ে রাখলেন, যদি কোনো বারবারন্ত হয়, যদি কোনো রকম অন্যায় কাজ করে রাজ্য পুলিশ বা আইও, বিশেষ করে আইওর কথা তিনি বলেছেন, তাহলে কিন্তু তাকে চরম ফল তার জন্য ভুগতে হবে। এবং তিনি সেই সঙ্গে এই ইঙ্গিতও দিয়ে দিলেন যে বঙ্গে এরপরে আর কিছুদিনের মধ্যেই যাকে বলা যায় বিজেপির সরকার, সেই সরকার ক্ষমতায় আসতে চলেছে। যদিও নির্বাচন হচ্ছে লোকসভার, কিন্তু বিধানসভায় যে সরকার নির্বাচিত হয়ে এই মুহূর্তে শাসন দল হিসাবে মসনদে রয়েছে, তারা কিভাবে বঙ্গে আবারও লোকসভা নির্বাচনের পরপরই শাসন ক্ষমতা থেকে সরে গিয়ে বিরোধী দল যারা এই মুহূর্তে রয়েছে তারা শাসন ক্ষমতায় আসবে, সেটা শুভেন্দু অধিকারীর অঙ্কই জানে। তবে এই মুহূর্তে সেই অঙ্ককেই তিনি বারংবার প্রতিপন্ন করার চেষ্টা করছেন। কি হবে সেটা তো সময় বলবে। অপরদিকে ডায়মন্ড হারবার, সেই ডায়মন্ড হারবার কেন্দ্র অভিষেক ব্যানার্জির গড় বলে পরিচিত, যেখানে তিনি গতবার সাড়ে তিন লাখ মার্জিনে জিতেছিলেন, এবার সেটাকে তিনি চার লাখেরও বেশি জায়গায় নিয়ে যাওয়ার জন্য রীতিমতো কসরত করছেন। একেবারে ডায়মন্ড হারবারে হারাবার তার কিছুই নেই এই মুহূর্তে, তিনি জয়ী হয়ে আছেন এমনটাই অনেক সমীক্ষক সংস্থা বা সংখ্যাগরিষ্ঠ সমীক্ষক সংস্থা বলছে। কিন্তু তা সত্ত্বেও তিনি কিন্তু পরিষ্কারভাবে একটা জিনিস তিনি বারবার বলছেন যে তার সাড়ে চার লাখ বা তারও বেশি রেকর্ড মার্জিন, গোটা পশ্চিমবঙ্গের মধ্যে রেকর্ড মার্জিন তার চাই চাই চাই। এবং সেক্ষেত্রে বিজেপির সাংগঠনিক দুর্বলতা সেটাকেই কি তিনি হাতিয়ার করতে চাইলেন, এবং তিনি কি পরিষ্কার বলে দিতে চাইলেন যে ডায়মন্ড হারবারে আগামী সাত দফার যে নির্বাচন, নির্বাচনের দিন বেশিরভাগ কেন্দ্রে বিজেপির অর্থাৎ বিরোধী, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যারা বিরোধী দল তাদের এজেন্টই থাকবে না, এবং এক্ষেত্রে যাতে শাসক দলের দিকে কোনো রকমভাবে আঙুল না ওঠে সেই জন্য তিনি আগে থেকেই এই ব্যাপারে একেবারে রাস্তা পরিষ্কার করে দিলেন। জন নিজের রোড শো এবং জনসভা, সেই জায়গা থেকে তিনি কি বলেছেন সেটা রাখবো আপনাদের সামনে।
সব জায়গায় তো বিজেপির প্রচার হচ্ছে। বিজেপির যদি প্রার্থী খুঁজতে এক মাস সময় লাগে, তাহলে ডায়মন্ড হারবার লোকসভায় দু হাজার বুথ রয়েছে, বুথ এজেন্ট খুঁজতে কতদিন লাগবে? যাদের প্রার্থী খুঁজতে এক মাস লাগে, সকাল বিকেল দুপুর সন্ধে বসে টিভি চ্যানেলে আমার বাব্বাপান্ত করে, তারা আমার বিরুদ্ধে লড়লো না কেন? আমার বিরুদ্ধে দাঁড়ালো না কেন? সিপিএম আমাকে গালাগালি দেয়, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীরা দাঁড়ালো না কেন? বিজেপি আমার বাব্বাপান্ত করে, বিজেপির কোনো সর্বভারতীয় নেতা, বিজেপির কোনো রাজ্য নেতা দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার দাঁড়ালো না কেন? কংগ্রেসের কোনো নেতা যারা আমায় গালিগালাজ করে দাঁড়ালো না কেন? এত ভয় কেন? তার কারণ এরাও জানে যে এই ডায়মন্ড হারবারের মাটি তৃণমূল কংগ্রেসের দুর্জয় ঘাঁটি।
অর্থাৎ সব মিলিয়ে দুই সেনাপতি তারা হুঙ্কার ছাড়ছেন, কিন্তু লড়াইটা লড়বেন, তাদের লড়াই হয়ে গিয়েছে, প্রচারের লড়াই শেষ। এবারে জনতা জনার্দনের রায় দেওয়ার পালা, তাদের রায়ে শেষমেশ হাসি হাসবে কে, বাজি জিতে কে হবে বাজিগর, সেটা জানবার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আগামী চৌঠা জুন পর্যন্ত। সাড়ে চার লাখের বেশি হয়ে রেকর্ড মার্জিন হবে কিনা, বা বসিরহাট যেটাকে অধিকাংশ সমীক্ষক সংস্থা তারা রীতিমতো তৃণমূলের সম্ভাব্য জয়ী আসন বলে দেখাচ্ছে, সেই জায়গায় ঘাসফুলের বদলে পদ্মফুল ছেয়ে যাবে কিনা সেই সবের উত্তরই পাওয়া যাবে চৌঠা জুন, যখন ইভিএম এর বাক্স খুলবে ততক্ষণ অবধি আমাদের অপেক্ষা করতে হবে। এবং ভোটের দিনকার সমস্ত খবরের জন্য আপনারা নজরে রাখবেন ডিজিটাল khabrilal কে, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।